প্রিভিউতে তোমরা দেখতে পাচ্ছ এখানে একটি গেমের ক্যারেক্টার আমার ভয়েস অনুযায়ী মুখ নাড়িয়ে কথা বলতেছে এবং হাত নাড়াচ্ছে। তোমরাও চাইলে এই গেমের ক্যারেক্টারের পরবর্তীতে তোমার নিজেদের ফটো অথবা যে কোনো ফটো তোমরা এখানে ব্যবহার করতে পারবে। তুমি চাইলে এখানে যে কোনো সেলিব্রিটির ফটো ব্যবহার করতে পারবে। আর এটাই আমরা শিখব আমাদের আজকের ভিডিওতে। আজকের ভিডিওটা সম্পূর্ণ ইনফরমেশন দিয়ে ভরপুর থাকবে, তাই ভিডিওটা না টেনে শেষ পর্যন্ত অবশ্যই দেখবে। ভিডিওটা যদি তোমরা একটু টেনে দেখো, এরপরে যদি কিছু বুঝতে না পারো, তাহলে কিন্তু পরে আমাকে দোষ দিতে পারবে না। আমাদের আজকের ভিডিওটাকে আমি তিন ভাগে বিভক্ত করেছি। আমাদের প্রথম ভাগে রয়েছে একটি পারফেক্ট ও সুন্দর ইমেজ জেনারেট করা, তাও AI ব্যবহার করে। আমাদের দ্বিতীয় পার্টে রয়েছে সেই ইমেজটাকে ভয়েস দিয়ে অ্যানিমেশন করা, সেটাও AI ব্যবহার করে। এবং আমাদের সবার শেষে থাকবে খুবই গুরুত্বপূর্ণ কিছু টিপস অ্যান্ড ট্রিক্স, যেটা তোমাদের অনেক কাজে লাগবে। আমি আবারও ওয়ার্নিং দিয়ে দিলাম, আমাদের আজকের ভিডিওটাকে শেষ পর্যন্ত অবশ্যই দেখবে, তাহলে কিন্তু তোমরা অনেক কিছু শিখতে পারবে। তো চলো আর বেশি কথা না বাড়িয়ে আমাদের আজকের টিউটোরিয়াল ভিডিওটা শুরু করা যাক। আমাদের প্রথমেই যে কাজটা করতে হবে সেটা হচ্ছে একটা সুন্দর এবং পারফেক্ট ছবি তৈরি করা। সেটার জন্য আমি এখানে যে এআইটা ব্যবহার করব সেটার নাম হচ্ছে আইডিওগ্রাম ডট এআই। তো এটা করার জন্য তোমরা এখানে যে কোনো একটি ব্রাউজার ওপেন করে নেবে, সেটা হতে পারে গুগল অথবা ক্রোম অথবা যে কোনো একটি ব্রাউজার। এরপর এখানে সার্চ করবে আইডিওগ্রাম লিখে। এরপরে প্রথমে যে ওয়েবসাইটটা আসবে সেটার মধ্যে তোমরা ক্লিক করবে। এরপর তোমাদের সামনে এইরকমের কিছু একটা ইন্টারফেস চলে আসবে অথবা অন্য রকমেরও আসতে পারে। তো এখানে আমি অলরেডি আমার জিমেল দিয়ে লগ ইন করে রেখেছি, তোমরাও চাইলে এখানে তোমাদের জিমেল দিয়ে লগ ইন করে নিও, না হলে কিন্তু তোমরা এখানে ছবি তৈরি করতে পারবে না। তো জিমেল দিয়ে লগ ইন করার পরে তোমরা এখানে প্লাস আইকনে ক্লিক করবে। এরপরে এই যে describe what you want to see এই যে লেখাটা আছে, এখানে তোমরা তোমাদের যে প্রম্পট আছে সেইটা এখানে জাস্ট প্রেস করে দিবে। তো এই প্রম্পটটা তোমরা কোথায় পাবে চিন্তা করিও না, এই প্রম্পট আমি তোমাকে দিব। এই প্রম্পটটা আমার এই ভিডিওর ডিসক্রিপশনে পেয়ে যাবে, অথবা আমার এই ভিডিওর ডিসক্রিপশনে থাকা টেলিগ্রাম চ্যানেলের লিঙ্কে ক্লিক করলে সেই টেলিগ্রাম চ্যানেলেও তুমি আমার এই প্রম্পটটা পেয়ে যাবে। তো চলো আগে আমরা প্রম্পটটা দেখে আসি। তো এটা হচ্ছে আমাদের সেই ফটোটার প্রম্পট, যেটা ব্যবহার করে আমরা একটি ফটো তৈরি করব। ভালো মতো লক্ষ্য করো, এখানে দুইটা লেখা হাইলাইট করা আছে, একটা হচ্ছে Black hoodie আর একটা হচ্ছে আমার চ্যানেলের নাম Black Adam. এই দুইটা লেখাকে তোমার পরিবর্তন করতে হবে। তুমি যদি এই ব্ল্যাক হুডির জায়গায় লেখো ব্ল্যাক টি শার্ট অথবা শুধু টি শার্ট অথবা এখানে যে কোনো কিছু তোমরা লেখো, সেটাই তোমার ক্যারেক্টার পরে থাকবে। অর্থাৎ এখানে তুমি যদি লেখো হোয়াইট হুডি, তাহলে সাদা কালারের একটি হুডি তোমার ক্যারেক্টার পরে থাকবে। অথবা এখানে যদি তুমি লেখো পিঙ্ক টি শার্ট, তাহলে একটি পিঙ্ক কালারের টি শার্ট তোমার ক্যারেক্টার এখানে পরে থাকবে। এরপরে নিচে যে Black Adam লেখাটা আছে, এখানে যদি তুমি লেখো তোমার চ্যানেলের নাম অথবা তোমার নাম, মনে করো তোমার নাম হচ্ছে আমিরুল ইসলাম। এখন এখানে যদি তুমি আমিরুল ইসলাম লেখো, তাহলে তোমার এখানে যে হুডিটা থাকবে বা তোমার ক্যারেক্টার যেটা পরে থাকবে, সেই ক্যারেক্টারের বুকের উপরে অথবা টি শার্টের উপরে তোমার নামটা লেখা থাকবে। তো এখানে আমি আমার এই প্রম্পটটাকেই প্রেস করব, যেহেতু আমি এখানে আমার মতো করে একটি ছবি তৈরি করতেছি।
তো আমি সম্পূর্ণ প্রম্পটটাকে এখানে কপি করে নেব। তোমরাও আমার ডিসক্রিপশনে থাকা প্রম্পট অথবা আমার টেলিগ্রাম থেকে এই প্রম্পটটা নিয়ে কপি করে এরপরে জাস্ট এখানে এসে পেস্ট করে দিবে। তারপরে একটু নিচে যাবে, এরপরে এখানে দেখতে পাবে তোমরা অ্যাসপেক্ট রেশিও। তো এখানে যাওয়ার পরে তোমরা নাইন পয়েন্ট সিক্সটিন একটি অপশন দেখতে পারবে, যেটা আমরা টিকটক ভিডিও অথবা ইউটিউবে শর্ট ভিডিও আপলোড করার জন্য ব্যবহার করে থাকি। তো যেহেতু এখানে আমরা একটি লোগো আকারের ইমেজ জেনারেট করব, সেহেতু এখানে আমরা ওয়ান বাই ওয়ান যে ফ্রেমটা আছে অথবা সিক্সটিন বাই নাইন যে ফ্রেমটা আছে এইটা আমরা ব্যবহার করব। তো আমি এখানে তোমাদের দেখানোর জন্য সিক্সটিন বাই নাইন ফ্রেমটাই ব্যবহার করলাম। তোমরা এখানে তোমাদের পছন্দ মতো একটি ফ্রেম ব্যবহার করতে পারবে। এরপরে ভালো মতো লক্ষ্য রেখে এই দুইটা লেখা তোমরা কিন্তু অবশ্যই পরিবর্তন করে নিও। আমার এই সেম লেখাটা যদি পেস্ট করো তাহলে কিন্তু তোমাদের যে টি শার্ট থাকবে বা যে হুডিটা থাকবে সেখানে আমার চ্যানেলের নামটাই চলে আসবে। এরপরে জেনারেটে ক্লিক করবে। জেনারেটে ক্লিক করার পরে কিছুক্ষণের মধ্যেই দেখতে পাবে তোমাদের যে ফটোটা আছে সেটা রেডি হয়ে যাবে। দেখো এখানে কিন্তু খুবই সুন্দরভাবে এবং কোয়ালিটি সম্পূর্ণ চারটা ফটো আমাকে আইডিওগ্রাম ডট এআই তৈরি করে দিয়েছে। এটা কিন্তু খুবই রিয়েলিস্টিক। আর দেখো আমি যেটা বলেছিলাম, আমি এখানে লিখেছিলাম Black hoodie, সেই জন্য আমার ক্যারেক্টার কিন্তু Black hoodie পরা আছে। আর সেখানে আমি লিখতে বলেছিলাম BlackAdam. দেখো এখানে কিন্তু BlackAdam লেখা আছে। তো আমি যদি এখানে অন্য কিছু লিখতাম, চলো তাহলে দেখে আসি সেটা কেমন হতো। তো এটার জন্য এখানে ব্যাক দিয়ে তারপর প্লাস আইকনে গিয়ে এরপর জাস্ট এই ব্ল্যাক হুডির জায়গাটাতে আমি লিখবো পিঙ্ক টি শার্ট। এরপরে নিচে এসে আমি এখানে ব্ল্যাক অ্যাডামের জায়গায় লিখবো আমার যে নামটা, যেমন আমিরুল ইসলাম। এরপরে আমি এটাকে জেনারেটে ক্লিক করব। এবার চলো দেখি আমাদের কি ছবি জেনারেট করে দেয় এই আইডিওগ্রাম ডট এআই। দেখো এখানে কিন্তু আমাকে আরও চারটা ফটো তৈরি করে দিয়েছে। আমাদের প্রথম ফটোটা একটু অন্যরকমের তৈরি করে দিয়েছে, একটু কালো টি শার্ট দিয়েছে, তাতে সমস্যা নেই, আমাদের যে কোনো একটা ফটো প্রয়োজন এখান থেকে। তো আমাদের এখান থেকে এই ফটোটাকে অথবা এই ফটোটাকে আমরা বেছে নিতে পারি। যেমন আমি চাইলে এটাকে ডাউনলোড করে নিতে পারি, এখানে ক্লিক করে চেপে ধরে তারপর ডাউনলোড ইমেজে ক্লিক করে, অথবা আমাদের যে আগের ইমেজটা ছিল Black hoodie পরা যে ইমেজটা ছিল সেটাকে আমরা ডাউনলোড করতে পারি। সেটার জন্য এখানে অ্যারো চিহ্নে ক্লিক করে ব্যাক এসে এরপরে এই গ্যালারির মধ্যে একটা অপশন আছে, এখানে ক্লিক করবে। ক্লিক করার পরে তোমরা নিচে যাওয়ার পরে দেখতে পাবে তোমাদের সেই ফটোগুলো। তো এখান থেকে আমি এই ফটোটাকে এখান থেকে ডাউনলোড করে নেব। আমাদের প্রথম স্টেপ কিন্তু কমপ্লিট হয়ে গিয়েছে। এবার আমাদের দ্বিতীয় স্টেপ, আর এই দ্বিতীয় স্টেপটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, তাই এই স্টেপটা মনোযোগ দিয়ে অবশ্যই দেখবে। তো এটার জন্য এখান থেকে ব্যাক চলে আসবে। ব্যাক চলে আসার পরে তোমাদের আরও একটি এআই ওপেন করতে হবে। আর সেই এআইটা ওপেন করার আগে অবশ্যই তোমাদের ভয়েসটুকুকে আলাদাভাবে কেটে বা ক্লিক করে নিতে হবে। যেমন তুমি যদি তোমার ভয়েসে এটা বলো, হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই, সবাইকে স্বাগতম আমার অ্যাকাউন্টের নতুন আরও একটা ভিডিওতে। মনে করো এটা হচ্ছে তোমার ইন্ট্রো। তো এটাকে প্রথমে তুমি ক্যাপকাট অথবা যে কোনো অন্য রেকর্ডার দিয়ে আগে ভয়েসটাকে রেকর্ড করে নেবে, কারণ এখন যে এআইটা আমরা ব্যবহার করব সেই এআইটার মধ্যে তোমার ভয়েসটাকে দিবে এবং এই ফটোটাকে দেওয়ার সাথে সাথে কিন্তু তোমাদের সেখানে পারফেক্ট একটা ভিডিও তৈরি করে দিবে, যেটা তুমি যে কোনো সোশ্যাল মিডিয়া অ্যাকাউন্টে ব্যবহার করতে পারবে। আর এটা কিন্তু তোমার ফ্রেন্ড সার্কেলদেরকে দেখিয়েও তাদেরকে অবাক করে দিতে পারবে। তো এটার জন্য সর্বপ্রথম একটি ভয়েস আমাদের রেকর্ড করে নিতে হবে। তো সেটার জন্য আমরা এখানে ক্যাপকাট ওপেন করে নেব। এরপর নিউ প্রজেক্টে ক্লিক করে আমি এখান থেকে যে কোনো একটি ব্ল্যাক ফটো ব্যবহার করে নেব। এরপরে এখানে অ্যাড অডিওতে আসবো, তারপর ডান পাশে গিয়ে রেকর্ড অপশনে ক্লিক করব। তারপর এখান থেকে আমি যে কোনো কিছু রেকর্ড করে নেব। যেমন আমি যদি এখানে রেকর্ড করি, হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? সবাইকে স্বাগতম আমার অ্যাকাউন্টে নতুন আরও একটা ভিডিওতে। মনে করো এই লেখাটাকে আমি এখানে রেকর্ড করলাম আর এটাকে আমি ব্যবহার করব আমার মেইন ভিডিওতে। আগে এটাকে আমি প্লে করে দিচ্ছি কেমন হয়েছে সেটা দেখানোর জন্য। হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? সবাইকে স্বাগতম আমার অ্যাকাউন্টে নতুন আরও একটা ভিডিওতে। শুনতে পেয়েছো? এবার এই ভিডিওটাকে আমরা এখানে এক্সপোর্ট করে নেব। এবার আমাদের কাজ হচ্ছে এই ভিডিওটাকে অডিওতে রূপান্তরিত করা। তো সেটার জন্য এখানে আমরা ব্যাক চলে আসব। এরপরে অডিও ল্যাব, এই যে অ্যাপ্লিকেশনটা আছে এটা ওপেন করব। এটা কিন্তু বেস্ট অ্যাপ্লিকেশন অডিও এডিট করার জন্য। সেই ভিডিও কিন্তু তুমি আমার চ্যানেলে পেয়ে যাবে। তো সেটার বিষয়ে পরে কথা বলি, এর আগে আমরা চলো এটাকে অডিওতে কনভার্ট করি। তো এটার জন্য এই অডিও ইফেক্টে আসবো, তারপর এখানে ক্লিক করব। এরপরে আমাদের যে ভিডিওটাকে আমরা এক্সপোর্ট করেছিলাম সেইটাকে এখান থেকে সিলেক্ট করে নেব। এরপরে এই যে বেস অ্যান্ড ট্রাভেল নামে একটা অপশন আছে, এখানে ক্লিক করব। তারপর এখান থেকে আমরা শুধুমাত্র এক বা দুই বাড়িয়ে জাস্ট আমরা আমাদের এই ভিডিওটাকে অডিওতে রূপান্তরিত করে নেব সেভ অপশনে ক্লিক করে। আমাদের অডিও কিন্তু রেডি হয়ে গিয়েছে, আমাদের ইমেজও রেডি হয়ে গিয়েছে। এবার এটাকে আমরা ভিডিওতে রূপান্তরিত করব। তো সেটার জন্য এখান থেকে ব্যাক চলে আসব। এরপর আমরা আমাদের যে কোনো একটা ব্রাউজার ওপেন করে নেব আগের মতো করে। তো বরাবরের মতো আমি এখানে ওপেন করে নিব গুগল। এরপরে সার্চ করব হেড্রা লিখে। এরপরে প্রথম যে ওয়েবসাইটটা আমাদের সামনে আসবে সেটাতে আমরা ক্লিক করব। আমাদের সামনে কিছুটা এরকম ইন্টারফেস চলে আসবে। এরপর আমরা এখানে থ্রি লাইনে ক্লিক করব, তারপর এখানে ভিডিওতে ক্লিক করব। এরপরে এরকমের কিছু ইন্টারফেস আমাদের সামনে চলে আসবে। তারপরে এখানে অডিও স্ক্রিপ্ট যে লেখাটা আছে এখানে ক্লিক করব। এরপর আপলোড অডিওতে গিয়ে এখান থেকে আমরা ফটো অ্যান্ড ভিডিও সেকশনে গিয়ে আমাদের অডিওটাকে এখানে জাস্ট আমরা সিলেক্ট করে নেব। আর হ্যাঁ, অবশ্যই তোমাদের অডিও কিন্তু বিশ সেকেন্ডের মধ্যে হতে হবে যদি তোমরা ফ্রিতে ব্যবহার করতে চাও। তো এখানে অডিওটাকে অ্যাড করে নিয়ে অ্যাড টু ভিডিওতে ক্লিক করব। এরপরে আসে মেইন ক্যারেক্টার। তো এখানে মেইন ক্যারেক্টারে ক্লিক করে আমাদের আপলোড ইমেজে ক্লিক করতে হবে। এরপর এখান থেকে আমাদের ইমেজটাকে সিলেক্ট করে ডান অপশনে ক্লিক করে আমাদের ইমেজটাকেও ডান করে নিতে হবে। এবার আসে এখানে কোয়ালিটি। তো কোয়ালিটি এখানে আমরা চাইলে পাঁচশো চল্লিশ পি অথবা সাতশো বিশ পি দিয়ে আমরা এখানে সেভ করে নিতে পারবো। তো এখানে ম্যাক্স কোয়ালিটি সাতশো বিশ পি, যেটা মোটামুটি ভালো কোয়ালিটি, মোটামুটি আহামরি বেশি না, তো সেটাই আমরা সেভ করে নেব এখানে। এরপরে আসে আমাদের প্রম্পটের বিষয়। তো এখানে আমি তোমাদের আরও একটি প্রম্পট দিব শুধুমাত্র এই যে ইমেজ থেকে ভিডিওতে রূপান্তরিত করার এটার জন্য। তো এখান থেকে আমরা ব্যাক চলে আসবো আমাদের প্রম্পটটাকে কপি করে নেওয়ার জন্য। আমি আমাদের দ্বিতীয় প্রম্পটটাকেও কিন্তু কপি করে এনেছি। এরপর এখানে পেস্ট করে দিব।
তোমরা কিন্তু আমার এই প্রম্পটটাকে অবশ্যই কপি করে তারপর পেস্ট করে দিবে, অথবা তোমরা চাইলে এখানে তোমাদের মতো করে যে কোনো প্রম্পট ব্যবহার করতে পারবে। এরপর এখানে অ্যারো চিহ্নে ক্লিক করব। দেখো, কিছুক্ষণ অপেক্ষা করার পরেই কিন্তু আমাদের ভিডিওটা রেডি হয়ে গিয়েছে। এই ওয়েবসাইটে বা এই এআইটার মধ্যে কিন্তু একটু সময় লাগে তোমাদের ভিডিওটাকে রেডি করতে। ভালো কিছুর জন্য কিন্তু অবশ্যই অপেক্ষা করতে হবে, তাই একটু সময় নিয়ে তারপর তোমরা ভিডিওটাকে জেনারেট করবে। আর হ্যাঁ, এখন কিছু গুরুত্বপূর্ণ ইনফরমেশন আমি তোমাদের দিয়ে রাখি। প্রথমত, এখানে আমি প্রথমেই যে বলেছিলাম তোমরা এখানে যে কোনো সেলিব্রিটির ফটো ব্যবহার করতে পারবে, অবশ্যই তোমরা এটা খারাপ কাজে লাগাবে না। দ্বিতীয়ত, এখানে যে ইমেজগুলো তোমরা ব্যবহার করবে সেটা ভালো মতো চেক করে নেবে সেটাতে কোনো প্রকারের কপিরাইট আসে কিনা, নাহলে কিন্তু তোমাদের ভিডিওতে কপিরাইট চলে আসবে। এইগুলো অবশ্যই ফলো করে খেয়াল রেখে তারপর তোমরা ইমেজ জেনারেট করবে এবং সেখান থেকে তোমরা ভিডিওতে রূপান্তরিত করবে। তো এটাই ছিল আমাদের আজকের ভিডিও। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার এই ভিডিওতে একটা লাইক করবে, আর চ্যানেলটা সাবস্ক্রাইব তো অবশ্যই করবে। আর হ্যাঁ, অবশ্যই কমেন্ট করে যাবে তোমার নেক্সট কোন টিউটোরিয়ালটা প্রয়োজন, আর তুমি কোন জেলা থেকে কোন জায়গা থেকে আমার এই ভিডিওটা দেখতেছো। আমি কিন্তু প্রত্যেকের কমেন্টই পড়ি এবং রিপ্লাই দেওয়ার চেষ্টা করি। তো AI দিয়ে আভাতার কিভাবে তৈরি করতে হয় সেটা তুমি শিখে গেলে, কিন্তু তুমি কি পারো মোবাইল দিয়ে প্রফেশনালভাবে অডিও রেকর্ড করতে এবং সেটাকে প্রফেশনালভাবে এডিটিং করতে? যদি পারো তাহলে তো ভালো, আর যদি না পারো তাহলে তোমার স্ক্রিনের সামনে যে ভিডিওটা ভেসে আসছে সেটাতে ক্লিক করো এবং সম্পূর্ণ ভিডিওটা দেখে আসো। সম্পূর্ণ ভিডিওটা দেখার পরেই তুমি শিখে যাবে প্রফেশনাল অডিও কিভাবে এডিট করতে হয় সেইটা।